নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা উপস্থিত হয়েছি প্রত্যেক দিনের মতো আজও একটা ঘরোয়া রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমের পায়েস। পায়েস করার জন্য আমি 500 ml এর দুটো দুধের প্যাকেট এখানে কড়াইতে ঢেলে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দুধটা বসিয়ে দিয়েছি। দুটো পাকা আম নিয়ে নিয়েছি। 500 ml এর দুটো দুধের প্যাকেটের জন্য আমি দু মুঠ গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। দুধ ফুটে গেছে, এবার গোবিন্দভোগের চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। মাঝে মাঝে এটা নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চালগুলো সিদ্ধ হচ্ছে, এইভাবে নাড়তে হবে। আম দুটো পিস পিস করে কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দুটো আম পেস্ট করে নিয়েছি। এদিকে পায়েস টকবক করে ফুটছে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। মাঝে মাঝে নাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এদিকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে পেস্ট করা আমটা দিয়ে দেবো। পেস্ট করা আমটা দিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দেবো। এইভাবে এটা নাড়তে থাকবো। এদিকে চালগুলো সিদ্ধ হচ্ছে।
চিনিগুলো গলে গিয়ে জল বেরিয়ে গেছে। আজকের রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে আম দিয়ে পায়েস। খুব ভালো হয় খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করলাম। সমস্ত চিনিগুলো গলে গেছে, আমের সাথে মিশে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এদিকে পায়েসের চালগুলো সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার চিনির সাথে মেশানো আমের পাল্পটা আস্তে আস্তে এই পায়েসের মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি মেশাচ্ছি, একটু একটু করে মেশাচ্ছি আর নাড়ছি। এইভাবে মেশাতে হবে। পায়েস তো তোমরা অনেক রকমই খেয়েছো, এইভাবে একবার আমের পায়েস বাড়িতে বানিয়ে ফেলবে, খুবই ভালো হয় খেতে। পায়েসটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে হবে। কিছুই ব্যাপার না, এমন কিছু উপকরণও লাগেনি, খুব সামান্য উপকরণেই হয়ে গেল আমাদের আমের পায়েস। দেখতে পাচ্ছ পায়েসের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি আমের পায়েস রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে আমের পায়েস বানিয়ে দেখবে, ভীষণ ভালো হয় খেতে। আমের পায়েস রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে। পায়েসটা ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করতে হবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আজকের রেসিপি আমের পায়েস রেডি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। তোমরা অবশ্যই ভালো থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।